তীব্র তাপপ্রবাহের কারণে বেশি টাকা দিয়েও ধান কাটার শ্রমিক মিলছে না, তাই বাধ্য হয়ে নিজেরাই ধান কাটছেন জমির মালিকরা। দিনের বেলায় প্রখর তাপ থাকায় তারা রাতে চাঁদের আলোয় ধান কাটছেন। কৃষি বিভাগ বলছে, হিটস্ট্রোক এড়াতেই রাতে ধান কাটছে কৃষক। তবে দ্রুতই ধান ঘরে তুলতে কম্বাইন্ড হারভেস্টার ব্যবহারের পরামর্শ তাদের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
তীব্র তাপপ্রবাহের কারণে দিনের বেলায় মাঠে কাজ করা যাচ্ছে না, তাই রাতে ধান কাটছে চাষি। প্রচণ্ড গরমের কারণে শরীয়তপুরের বোরো ধান কাটতে পাওয়া যাচ্ছে না দিনমজুর। হিট স্ট্রোকের ভয়ে কাজ করতে নারাজ তারা। বেশি টাকা দিয়েও লোক না পেয়ে বাধ্য হয়ে জমির মালিক নেমে পড়েছেন ধান কাটতে। চাঁদের আলোয় গভীর রাত পর্যন্ত চলছে ধান কাটা।
দিনের বেলা তো প্রচুর গরম, এই জন্য ধান কাটতে পারতেছি না। ধান তো মনে করেন পেকে গেছে, কিন্তু ধান তো কাটা লাগবো, এই জন্য রাত্রে কাটি।
সাপ বিচ্ছু এগুলো ভয় নিয়ে এরপরও কাজ করতে আছি। কি কি জন্য দিনের বেলা মনে করেন প্রচুর গরম, কোনো কোনো সময় মানে স্ট্রোক করে মারা যায়।
রাত্রবেলা ধান কাটি, দিনের বেলা প্রচুর গরম, গরমের কারণে দিনে ধান কাটতে পারতাছি না। এ কারণে যা তো জ্যোৎস্না, জ্যোৎস্নার কারণে আমরা ধান কাটছি।
সোনালী ফসল পেকেছে, ঘরে তুলবে, কিন্তু আসলে কিষান পাচ্ছে না, কাটার যে লোক সে পাচ্ছে না বিদায় নিজেদের জমি নিজেরাই এই রাতের বেলায়, যেহেতু দিনের বেলায় অনেক তাপমাত্রা থাকে, এজন্য তারা রাতের বেলায় আসলে ধান কাটছে।
তারপরও নিজেদের ধান নিজের তো উঠাইতে হবে, নাহলে খাবো কি?
এই বছর একটু গরম বেশি, তো এই গরমের কারণে হলো মানে লোকজন মানে পাওয়া যাইতেছে না দিনের বেলা।
জেলায় এমন ঘটনা এই প্রথম। দ্রুত ধান কাটতে হারভেস্টার ব্যবহারের পরামর্শ কৃষি কর্মকর্তার।
সরকার থেকে অনেকগুলো কম্বাইন হারভেস্টার দেওয়া হয়েছে। এই কম্বাইন হারভেস্টার যদি তারা ইউজ করে অল্প সময়ের মধ্যে তারা তো ধান কাটতেই পারবে, সাথে সাথে যেটা হচ্ছে একটা নিরাপদভাবে বা স্বাস্থ্য ঝুঁকি মুক্তভাবে তারা ধানটা সংগ্রহ করতে পারবে।
চলতি মৌসুমে জেলায় পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা সোয়া এক lakh metric ton. S M Shakil, Jamuna news, Shariatpur.